Hey guys, welcome to my YouTube channel Litu Ahmmed. আমাদের সাথে যারা কানেক্টেড আছেন সবাই কি করবেন, ইউটিউব চ্যানেলটা নোটিফিকেশনের সাথে subscribe করে দিবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Token Pocket অ্যাপ Create করবেন, Account খুলবেন। তো আমাদের আগে Token Pocket অ্যাপটা প্রয়োজন। আমরা অ্যাপটা কোথায় থেকে ডাউনলোড করব? প্লে স্টোর থেকে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। এখানে আপনারা সার্চ করবেন T O K E N P O C K E T Token Pocket লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পরে এই অ্যাপটা দেখেন, একটু ভালো করে দেখেন, টিপি লেখা অ্যাপের মাঝখানে Token Pocket crypto and bitcoin. এই অ্যাপটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ভালো করে দেখে রাখেন কেমন এই অ্যাপটা আপনাদের এখানে। আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে, এটা আমি ওপেন করব। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে চাপ দিয়ে ইনস্টল করে নেবেন। তো আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা এখানে কি করবেন, অ্যালাউ দিয়ে দেবেন। এই অ্যালাউতে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন আসে, একটা হলো hi I have an account, আরেকটা হলো নো Account Create Account. তো আমরা কোথায় চাপ দেবো, এই নিচেরটাই ক্লিক করব। যেহেতু আমরা Account Create করব, এই নিচেরটাই ক্লিক করে নিব, নো Account Create Account, এই নিচেরটাই আপনারা চাপ দিয়ে দিবেন। তো নিচেরটাই চাপ দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে বিএনবি চেন। এই আপনারা সিম্পলি কি করবেন, বিএনবি চেনে চাপ দিয়ে দিবেন। তো দেখেন বিএনবি চেনে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের সামনে উপরে আসবে Create ওয়ালেট। এখানে দেখেন লেখা আছে create wallet, create a wallet for free. এই উপরে এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে আপনাদের দিতে হবে একটি নাম, একটি নাম বা এখানে কিছু না দিলেও চলবে, অথবা আপনারা চাইলে আপনাদের নাম লিখতে পারেন। এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, উপরে যেই পাসওয়ার্ডটা দিবেন, উপরে আপনারা যেই পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটাই দিবেন। তো আমি এটা দিয়ে দেখিয়ে দিই, উপরে এখানে আমার নাম লিখে দিই। এখানে চাইলে আপনারা আপনাদের নাম লিখতে পারেন এবং নিচে আট ডিজিটের আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটা আপনাদের মনে থাকবে, পরবর্তীতে যেন আপনাদের মনে থাকে এই পাসওয়ার্ডটা আবার। তারপর এখানে আপনারা কি করবেন, এখানে দেখেন Create ওয়ালেট লেখা, এই Create ওয়ালেটে চাপ দিবেন। Create ওয়ালেটে চাপ দেওয়ার পরে এখানে দেখেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে নিচে দেখেন আন্ডারস্টোড লেখা আছে, আন্ডারস্টোড লেখা আছে, নিচে আন্ডারস্টোডে চাপ দিয়ে দিবেন। এখানে আন্ডারস্টোডে চাপ দেওয়ার পর সিম্পলি আপনারা কি করবেন, এখানে তিনটা টিক মার্ক দিয়ে দিবেন। তিনটাতেই টিক মার্ক দেওয়ার পরে নিচে জেনারেটে চাপ দিয়ে দিবেন। তো আমি তিনটাতে টিক মার্ক দিয়ে নিচে এই জেনারেটে চাপ দিয়ে দিবেন। জেনারেট, জেনারেটে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি কোথায় চাপ দিবেন, দেখেন এখানে লেখা tap to display recovery phrase, এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম বারোটা পাসওয়ার্ড শো করবে, বারোটা কোড, বারোটা কোড। এই কোডগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে আপনারা যদি অন্য ফোনে এই Account লগ ইন করতে চান তাহলে এই বারোটা কোড প্রয়োজন হবে। তো বারোটা কোড ভালোভাবে খাতায় লিখে রাখবেন।
তো আপনারা তারপর কি করবেন, এখানে দেখেন এখানে লেখা আছে copy secret recovery phrase, copy secret recovery phrase, এখানে চাপ দিয়ে দিবেন। তো দেখেন কপি সিক্রেট কপিতে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অপশন আসবে ইন্টারফেস। তো আপনারা কি করবেন, এই তিনটাতেও আবার টিক মার্ক দিয়ে কনফার্মে চাপ দিয়ে দিবেন, কনফার্ম। তো আমি তিনটাতে টিক মার্ক দিয়ে কনফার্মে চাপ দিয়ে দিলাম। কনফার্মে চাপ দেওয়ার পরে আমার স্ক্রিনটা হয়তো আপনারা ব্ল্যাক দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ওটা কপি হয়ে গেছে, ওই কনফার্মে চাপ দেওয়ার পরে কপি হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, পুরোটাই একবারে একেবারে ব্যাক দিয়ে দিবেন। Token Pocket থেকে পুরোটা একবারে ব্যাক দিয়ে এই স্ক্রিনে চলে আসবেন। দেখেন এই স্ক্রিনটাতে চলে আসবেন ব্যাক দিয়ে। এই স্ক্রিনে আসার পরে এখানে আপনারা I have sorry এখানে দেখেন লেখা আছে I have an account import wallet PayPal multi sing wallet. তো উপরেরটাই চাপ দিয়ে দেবেন। এখন আপনাদের কাজ উপরেরটাই চাপ দিয়ে। তো উপরেরটাই চাপ দেওয়ার পরে পরে এখানে দেখেন বিএনবি চেন যেই লেখাটা আছে বিএনবি চেন, আবার বিএনবি চেনে চাপ দিয়ে দিবেন। বিএনবি চেনে চাপ দেওয়ার পরে রিকভারি পার্স, এই রিকভারি পার্সে চাপ দিয়ে দিবেন। তো এই রিকভারি পার্সে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, সিম্পলি এখানে দেখেন ফাঁকা একটা ঘর আছে, এখানে দেখেন পেস্ট লেখা আছে, ফাঁকা ঘর সাথে পেস্ট লেখা। আপনারা কি করবেন, এই পেস্টে চাপ দিয়ে যে বারোটা ওয়ার্ডগুলো কপি করছেন ওই বারোটা ওয়ার্ডগুলো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে দেখেন সেম সিস্টেম, এখানে আপনারা নাম লিখে দিবেন বা যে কোনো কিছু না করলেও কিছু হবে না। এখানে পাসওয়ার্ড দিবেন আট সংখ্যার, নিচে সেম পাসওয়ার্ডটাই দিবেন। তো আমি এখানে নামটা লিখে দিই আমার, আপনারা চাইলে আপনাদের নাম লিখতে পারবেন। তারপর এখানে উপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন আট সংখ্যার, আট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা এখানে। তারপর এখানে কি করবেন দেখেন ও এখানে লেখা ইম্পোর্ট ওয়ালেট, ইম্পোর্ট ওয়ালেটে চাপ দিয়ে দিবেন। ইম্পোর্ট ওয়ালেটে চাপ দেওয়ার পরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে চাপ দেওয়ার পরে এখানে একটু ওয়েটিং, এখানে কিন্তু আমাদের Token Pocket অ্যাপটা হয়ে গেল। এখন কি করবেন, এখানে যেইখানে চাপ দিতে বলতেছে এখানে দেখেন হাতের চিহ্ন, এখানে চাপ দিয়ে দিবেন আন্ডারস্টোড। তারপরে এখানে চাপ দিয়ে এখানে দেখেন কস চিহ্ন আছে, এই কসে চাপ দিয়ে দিবেন। কসে চাপ দেওয়ার পর আপনারা সিম্পলি কি করবেন, এখানে দেখেন প্লাস চিহ্ন আছে একটা প্লাস চিহ্ন, এই প্লাসে চাপ দিয়ে দিবেন। তো প্লাসে চাপ দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, দেখেন মাই টোকেন, মাই টোকেন যে লেখা এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে এখন এখানে দেখেন ইউএসডিসি আছে, ইউএসডিসি, ইউএসডিসির তার ডান পাশে দেখেন মাইনাস চিহ্ন আছে, ইউএসডিসির ডান পাশে যে মাইনাস চিহ্নটা আছে এখানে চাপ দিয়ে এটা বন্ধ করে দেবেন। এই টোকেনের দরকার নেই, এখানে শুধু রাখবেন বিএনবি ইউএসডিটি, এটা থাকলে এখানে রেখে দিবেন। এবং এখানে আরেকটি টোকেন প্রয়োজন, সেটা হলো বিইউএসডি। তো আপনারা সার্চ করবেন এখানে বিইউএসডি।
বিওএসডি লিখে সার্চ করার পরে উপরে দেখেন একটি টোকেন আছে, উপরে দেখেন বিওএসডি টোকেন কোনটা, একটু ভালো করে দেখেন। এই টোকেনটা আপনারা অন করে দিবেন। এখানে দেখেন প্লাস চিহ্ন আছে, এখানে যদি চাপ দেন এই টোকেনটা অন হবে। তো এখানে চাপ দিলাম, ও এই টোকেনটা অন হয়ে গেল। এখন আপনারা কি করবেন, ব্যাক দিয়ে দিবেন। এভাবে আপনারা একটি Token Pocket অ্যাপটা খুলবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।